যে কোনো বিজনেসের সাফল্যের মূল রহস্য হচ্ছে বিজ্ঞাপন, অর্থাৎ advertisement. বিনা বিজ্ঞাপনে কোনো business ছোট হোক, বড় হোক বা মিডিয়াম, কোনো দিন সফল হতে পারে না। আপনার আশেপাশে খেয়াল করে দেখবেন, যারা সফল হচ্ছে, অর্থাৎ business করে বাড়ি গাড়ি কিনছে, এর পিছনে রয়েছে বিজ্ঞাপন। business তো যে কেউ খুলতে পারে। লাক্স সাবান এত পুরনো একটা কোম্পানি, কোকা কোলা, যাকে সবাই চেনে জানে, তা সত্ত্বেও বিজ্ঞাপন করতে হচ্ছে। কেন? কি কারণ? আসলে বিজ্ঞাপন হচ্ছে একটা রাস্তা, আপনার কাছে কাস্টমার আসার রাস্তা। আর মারোয়ারি গুপ্তারা বলেন, जो दिखता है वही बिकता है। অর্থাৎ আপনি যদি আপনার প্রোডাক্ট না দেখান তাহলে আপনারটা বিক্রি হবে না। সিম্পল। আপনার প্রোডাক্ট কত ভালো, সার্ভিস কত স্ট্রং, সেটা তো পরের বিষয়। আগে মানুষ আপনাকে জানবে, বুঝবে, তবে তো আপনার কাছে আসবে। আর এই কারণেই 98% লোক বিজনেসের সফল হতে পারে না। আমাদের দেশে প্রচুর ইউটিউবার ও বিজ্ঞাপন সংস্থা রয়েছে, যাদের বিজ্ঞাপন দিলে হয়তো 3-4টে কল আসে, খুব একটা সেল হয় না। কিন্তু আমরা 10 গুণ বেশি কাস্টমার লিঙ্ক দিই। আপনি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে কোনো প্রান্তে থাকুন না কেন, আমরা 10 গুণ মানুষের কাছে আপনার বিজনেসকে পৌঁছে দেবো। এটা আমাদের প্রমিস। আপনি 12 মাস নয়, অন্তত এক মাস আমাদের বিজ্ঞাপনের প্ল্যান নিয়ে দেখুন, দেখবেন 10 গুণ বেশি কাস্টমার আপনার সাথে যোগাযোগ করছে। তাই আমাদের কাছে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন এই নাম্বারে 7439656559। ধন্যবাদ।